এতদিন মনে হতো নিজেকেই যেন নিজে হারিয়ে ফেলেছি। এখন আমাকে দেখলে আমার মনে হয় যে সেই আগের তামান্না নাসিরকেই আমি আমার মতো করে আবার ফিরে পেয়েছি। ঠিক আগের মতো যেভাবে 2 বছর আগে সিলেটে থাকাকালীন আমার লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করতাম, আজকের ব্লগটা ঠিক তেমনই। নিজের কাজ, ব্যস্ততা, কোন কাজের পরে কোনটা করব, এইসব নিয়ে চিন্তাভাবনা করতে করতেই আমার দিন চলে যেত। সেই তামান্না, সেই লাইফস্টাইল, সেই সব কিছুই যেন আবার নতুন করে আমি ফিরে পেয়েছি, এমনটাই মনে হচ্ছে। আর মাঝখান থেকে যে 2টা বছর চলে গিয়েছে, সেটা যেন আমি ভুলেই গেছি, মানে আমার জীবন খাতা থেকে ওই 2 বছর মনে হয় যে মাইনাস হয়ে গেছে। পুরনো আমিটাকে খুঁজে পেয়ে বেশ ভালোই লাগে, মনে হয় নতুন করেই আমার সেই পুরনো জীবনটা আমি এনজয় করছি। এবার সিলেটে এসে খালাম্মার বাসায় এসেছি, কারণ গত দুইবার যখন সিলেটে এসেছিলাম খালাম্মার বাসায় আসা হয়নি। তো খালাম্মা বারবার বলছিল এবার আসলে যাতে তার বাসায় আসি, তো সেই জন্য চলে এসেছি খালাম্মার বাসায়। তো এসেই হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর খালাম্মা একদম আগেভাগে একদম ভোরবেলা থেকেই আমার জন্য নাস্তা রেডি করে অপেক্ষা করতেছিল, মানে কখন আমি আসব। কারণ সাধারণত সিলেটে দেখা যায় একদম সকাল সকালই পৌঁছে যাওয়া হয়, কিন্তু এবার যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার কারণে আসতে কিন্তু অনেক সময় লেগেছে। তো যাই হোক, তারপরেও খালাম্মা আসার পরেই মানে বারবার বলতেছিল যে সকাল থেকে নাকি ভোরবেলা থেকে সে অপেক্ষা করছে। তো নাস্তা খেয়ে নিলাম। এরপরে আমি একটু ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে তারপরে দুপুরবেলা উঠেছি, যদিও ঘুমটা একদম ফ্রেশ হয়নি ওইভাবে, বাট তারপরে একটু শুয়েছিলাম যেহেতু জার্নি করেছি। দুপুরে খাওয়া দাওয়ার জন্য খালাম্মাই অল্প সময়ে অনেক কিছু রান্না করে ফেলছে। মাছের ডিম ভুনা করেছে, পুঁটি মাছ ভাজি করেছে, তারপরে ডাল ভর্তা করেছে, সেই সাথে ছিল ঝুরা গরুর মাংস রান্না করা, তারপরে এখানে ছিল হচ্ছে গিয়ে মাছ ভুনা, আর পাশাপাশি ছিল বট ভুনা। মানে একসাথে এত আইটেম। আমি বললাম, খালাম্মা আমি এমনিই কম খাই, আপনি এত কিছু করে কোনো লাভ নাই, দু একটা হলেই আমার জন্য এনাফ। আর খালাম্মার বাসার বাইরের অংশটা না খুব সুন্দর, একেবারে মনে হয় যে মানে আমার কাছে যেটা ভাল লাগে যে ঘর থেকে বের হলেই এরকম খোলা একটা সুন্দর জায়গা দেখবো, একদম চোখ মানে যত দূর যাবে মনে হয় সবুজ আর সবুজ, তো সেরকমই একটা ফিল পাওয়া যায়। মানে শহরের মধ্যেও মনে হয় যে আমি এক টুকরো গ্রামের মধ্যে আছি, এরকম একটা ব্যাপার। তো দুপুরবেলায় তারপরে বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া শেষ করে একটু আগে ভাগেই বের হয়েছি, কারণ আমার আজকে লম্বা সময় কাজ করতে হবে, সেই জন্য একটু আগে ভাগে বের হয়েছি। তো আগে যখন সিলেটে ছিলাম তখন ওইভাবে আসলে রিক্সায় ঘোরাঘুরি খুব কম হতো, বাট রিক্সা ঘোরাঘুরিটা আমার বরাবরই অনেক ভালো লাগে। আর এখন যেহেতু রেগুলার কাজের জন্য সিলেটে আসা হয়, যার কারণে একা একা রিক্সায় ঘোরাঘুরি জিনিসটা খুবই মানে মজা লাগে আর কি, ভালো লাগে। তো আমি হচ্ছে চলে এসেছি পাইকারি বাজার ব্র্যান্ড শপে। আর পাইকারি বাজার ব্র্যান্ড শপের লোকেশনটা হচ্ছে পূর্ব জিন্দাবাজার, বারুদখানা পয়েন্ট। আর আমি আজকে যে টু পিসটা পরে আছি, যদিও আমি সাথে একটা কালো ওড়না নিয়েছি, বাট এই ড্রেস আর প্যান্টটা এটা একটা টু পিস সেট। তো এই সেটটা পেয়ে যাবেন আমার বিজনেস পেজ তাহাতে। খুবই সুন্দর, কমফোর্টেবল, গরম এবং যে কোনো সিজনের জন্য খুব কমফোর্টেবলভাবে পরা যায় আর কি। তো আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু বুক করতে পারেন, অথবা আমাদের পেজেও ইনবক্স করতে পারেন।
আর এরপরে আজকে লাইভের জন্য এবং হচ্ছে শ্যুটের জন্য যে ড্রেসগুলো পরা হবে সেগুলো বের করা হচ্ছিল। আসলে এত এত কালেকশন পাইকারি বাজার ব্র্যান্ড শপে যে কোনটা রেখে কোন কালেকশনের ছবি তুলবো, ভিডিও করবো, সেটাই বুঝে উঠতে পারি না। এই চুনরি ড্রেসটা খুবই সুন্দর ছিল, তো ভাবলাম প্রথমেই এটা দিয়েই শুরু করব। আর পাইকারি বাজার ব্র্যান্ড শপে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন, লেডিস, জেন্টস, একদম A to Z সব কালেকশন পাবেন। তো যারা যারা সিলেটে আছেন, যারা একটু সুন্দর কোয়ালিটিফুল জিনিস কিনতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন পাইকারি বাজার ব্র্যান্ড শপে। আর ওই যে বললাম, প্রথমেই হচ্ছে চুনরি ড্রেসটা আমার খুব ভালো লাগলো, তো এইটাই আজকে মানে শ্যুটের প্রথমেই পরে ফেললাম। তো ট্রায়াল রুমে আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা হচ্ছে আলিয়া কাট ছিল, খুবই সুন্দর কমফোর্টেবল একটা ড্রেস ছিল। তো এরপরে হচ্ছে গিয়ে ভিডিও, তারপরে হচ্ছে ছবি, এগুলো একটা একটা করে কমপ্লিট করছিলাম আর কি। এরপরে খুব সুন্দর আরেকটা ড্রেস পরেছিলাম, যেটা হচ্ছে নায়রা কাট। তো দেখা যায় যে বিভিন্ন হচ্ছে সেলিব্রিটিদের নাম অনুযায়ী বা নাটকের নায়িকাদের নাম অনুযায়ী কিন্তু এক একটা ড্রেস <laughs> ইয়া হয়, তারা যেই ড্রেসগুলো পরে সেই অনুযায়ী হচ্ছে গিয়ে ড্রেসগুলো বের হয় আস্তে আস্তে। তো এরপরে থ্রি পিস, তারপরে হচ্ছে গাউন, সব ধরনের কালেকশনের টুকটাক হচ্ছে গিয়ে শ্যুট করা হয়েছে। তো শ্যুট করতে আসলে অনেক বেশি সময় লাগে, প্রত্যেকবার ড্রেস আপ চেঞ্জ করো, তারপরে আবার একটু রেডি হও, দেন হচ্ছে গিয়ে ভিডিও করতে হয়, মানে অনেক প্যারার একটা বিষয়। লাইভ আবার দেখা যায় কি 1 ঘন্টা করলেও একদম মানে হয়ে যায় আর কি, বাট ভিডিওর ক্ষেত্রে কিন্তু সেটা ওইভাবে আসলে হয় না, অনেক সময় দিতে হয় আর কি। তো মোটামুটি কয়েকটা ড্রেসে শ্যুট করতে আমাদের অনেক অনেক সময় লেগে গিয়েছে। এরপরে যে গাউনও পরেছিলাম, মানে অর্গানজার মধ্যে, তারপর কিছু ছিল জর্জেটের মধ্যে, সব টাইপের কালেকশানই পরেছিলাম। আর এছাড়াও তো হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাইকারি বাজার ব্র্যান্ড শপে। যদিও অনেক বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম বা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তারপরও একটু একটু করে ব্লগের জন্য আপনাদের জন্য দেখানোর জন্য ক্লিপ নিয়েছি, না হলে তো আসলে ব্লগে আপনাদেরকে কি শেয়ার করব বলেন, সেজন্য তো ভিডিও করতেই হবে। তো ব্লগার বলে কথা, শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে আমি ভুলে যাই না। আর আপনারাও কিন্তু আমার ভিডিও দেখে লাইক, ফলো, শেয়ার করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, তাহলেই আসলে আমারও ভালো লাগবে যে এত কষ্ট করে ভিডিও শেয়ার করেও আপনাদের সেই ভালোবাসাটা যদি আমি পাই। তো এরপরে হচ্ছে কিছু উইন্টার কালেকশনের শ্যুট করলাম মেয়েদের জন্য। খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু উইন্টার কালেকশন পাওয়া যায়, সিলেটের মধ্যে সবচেয়ে বেস্ট বলতে পারেন। আর যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবেন, সেখান থেকে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো কয়েকটাই জাস্ট আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো আমি চেষ্টা করব তাদের পেজটা হচ্ছে এই ভিডিওতে ট্যাগ করে দিতে, যাতে করে আপনারা সেই পেজ থেকে সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারেন। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে তাদের পেজে ইনবক্স করে দিবেন, আমি ক্যাপশনে তাদের পেজটা ট্যাগ করে দিব। আর এরপরে হচ্ছে লাইভের জন্য এই ড্রেসটা পরা হলো, সেটারও শ্যুট করা হলো, তারপরে লাইভ শেষ করলাম। শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে গিয়ে জিন্দাবাজার পয়েন্টে, মিলেনিয়াম শপিং কমপ্লেক্সে। সেখান থেকে হচ্ছে নেক্সট লাইভের জন্য শাড়ি নিতে হবে, তো সেই শাড়িটা ভাবলাম যে রাতেই নিয়ে যাই। আর রাতের সিলেটও অন্যরকম সুন্দর, বিশেষ করে জিন্দাবাজার এরিয়াটা, তারপরে নয়া সড়ক, কুমারপাড়া এরিয়াগুলো খুব ভাল লাগে, খুবই মানে যেহেতু এখানে মার্কেটের এরিয়া, যার কারণে খুবই লাইটিং থাকে, ভাল লাগে। তো আমি চলে এসেছি মামনি শাড়ি ঘরে। আর তাদের তো এখানে সবসময় মানে একদম 50% অফারে সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে একটা শাড়ি নিয়ে নিলাম লাইভের জন্য। দেন হচ্ছে চলে আসলাম পানসিতে। একা একাই চলে এসেছি পানসিতে, কারণ আমার খুব মাথা ব্যথা করতেছিল আর পানসির চাটাও মিস করতেছিলাম। তাই ভাবলাম যে যাওয়ার আগে এক কাপ বসে চা খেয়ে যাই। তো হঠাৎ করে চা খেতে খেতে তখন আবার মনে হলো যে এখানে আসলে চায়ের সাথে পরোটা অনেক খাওয়া হতো, তাই আবার একটা পরোটাও বললাম। তো একা একাই চা পরোটা খেলাম। সেই 7-8 বছর আগের পানসির মানে ভিউটা একটু অন্যরকম ছিল, কিন্তু ঠিক আমরা এই জায়গাটায় বসে হচ্ছে দুজন চা খেতাম, তো সেটাই মনে পড়ে গেল। তো এরপরে হচ্ছে হেঁটে হেঁটে এখন বাসায় যাওয়ার পালা। বাসায় এসে আর ভিডিও করার একদমই এনার্জি ছিল না, তো এখন ফ্রেশ হতে যাব। তার আগে ভাবলাম যে আগামীকাল লাইভের জন্য এই ব্ল্যাক কালারের একটা শাড়ি পরবো, তো আপনাদেরকে একটু শেয়ার করে দিই। এই শাড়িটার মধ্যে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। আর এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা মামনি শাড়িঘর পেজে ইনবক্স করতে পারেন, অথবা যারা আপনারা সরাসরি দেখে কিনতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় মামনি শাড়ি ঘরে। আর এছাড়া তাদের আরেকটা মেন শাখা যেটা, সেটা হচ্ছে আলহামরা শপিং সিটির দ্বিতীয় তলায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় চলে যেতে পারেন। আর আমি এখন হচ্ছে ঘুমিয়ে যাব, আজকের ভিডিও আর বড় করছি না, খুবই টায়ার্ড লাগতেছে। দেখা হবে সবার সাথে নেক্সট ব্লগে। আর ভিডিও ভালো লাগলে please like, comment, share করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা।